আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 31শে মে। আমি খুবই অনেক ভালো একটা সুখবর নিয়ে চলে আসলাম। এই সুখবরের জন্য আমি অফিস থেকেও ছুটি নিয়ে নিয়েছি, যাতে আমি এটা আপনাদের মাঝে বলতে পারি। সেটা হচ্ছে, আপনারা জানেন আফতাবনগর হাট দিবে না সিটি কর্পোরেশন। এটা নিয়ে অনেক আপনারাও আন্দোলন যে যে যেখান থেকে পারেন চেষ্টা করেছেন যাতে হাট বসে। আমিও চেষ্টা করেছি, অফলাইন অনলাইন আমরা সবাই মিলেই চেষ্টা করেছি, বেশিরভাগ মানুষ, কিন্তু তারপরেও দিবে না। কিন্তু আমাদের চেষ্টা যে সম্পূর্ণরূপে বিফল গেছে সেটাও কিন্তু না। আল্লাহর রহমতে সিটি কর্পোরেশন আমাদের কথাটা কাজে লেগেছে, মাথায় নিয়েছে উত্তর সিটি কর্পোরেশন। তারা কিন্তু তার জন্য মেরুল বাড্ডা কাঁচা বাজার যেটা আছে, এই যে মেরুল বাড্ডা কাঁচা বাজার, এইখানে একটি হাট এবং আরেকটি হচ্ছে ইকরা মাদ্রাসা, পূর্ব রামপুরা, পূর্ব হাজিপাড়া যেটা, সেখানে ইকরা মাদ্রাসার মাঠটা যেটা, সেখানে দেওয়ার পরিকল্পনা করেছে। এবং তারা বলতেছে রবিবার মানে 1 জুন, 1 জুন তারা এটা ইজারা সম্পন্ন করবে। এখন এর মধ্যেই আমি দেখতে পাচ্ছি এখানে যে ইয়াটা মেরুল বাড্ডা কাঁচা বাজার সমিতি, এখানে দেখতেছি যে হাটের গেট আল্লাহর রহমতে তারা মোটামুটি করে ফেলেছে। এখন ভিতরে কি অবস্থা আমি যে দেখাবো, বা হাট বসলে এখানে কীরকম বসবে, কীরকম গরু আসতে পারে, যদি আইডিয়া দেওয়ার জন্য আমি এখানে চলে এসেছি। দেখি এখন ভিতরে যাচ্ছি, অবস্থা দেখি। জানেন 2-3 দিন খুব বেশি বৃষ্টি হয়েছে, তার কারণে কিন্তু এখানে একটু কাদা পানি অবস্থা। এই যে এদিকে কি হাটের ভিড় করা হচ্ছে কিনা একটু যে কথা বলে দেখি। এই যে এখানে একটা হাটের জায়গা আছে, দেন এদিকে হয়তো বা ভিট বানাবে কিনা আমি শিওর না, গরু নামানোর ভিট বানাইতে পারে। তো এদিকে মোটামুটি ফাঁকা জায়গা আছে, এদিকে তো গরু রাখাই যাবে মোটামুটি। এখন দেখা যাক সামনে কি অবস্থা। সামনে যে আমরা দেখতেছি কি অবস্থা।
রোদ উঠছে কিন্তু প্রচুর। একটা দিক দিয়ে ভালো, যেটা হচ্ছে পানি যে যে জায়গায় ছিল এগুলো কাদা, এগুলো শুকা। এই যে এই সাইডগুলো কিন্তু পুরো ফাঁকা, এদিক দিয়েও গরু এনে রাখা যাবে, ভালো ফাঁকা আছে। ওই সাইডটা ভালো ফাঁকা আছে। এটা হইতেছে আরেকটা গেট, এদিক দিয়েও আসা যাবে। আর এখানে যেহেতু সোনালী ক্লাসিক বাস, এত বড় বাস চলে আসছে, সুতরাং ট্রাক ঢুকতে যদি কারোর কোনো সন্দেহ থাকে যে ঢুকবে কিভাবে বা কি, এটা নিয়ে সন্দেহের কোনো অবকাশই নেই, কারণ এখানে হাট ইজিলি বসতে পারবে। আচ্ছা, ওই সাইডে মোটামুটি ফাঁকা জায়গা আছে কিছু কিছু। এটা বাজার, যেহেতু বাজারের রাস্তাটা কিন্তু যে এইগুলো হচ্ছে তারা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এই যে তারা হচ্ছে রেগুলার এখানে সেল করে। ভাই, আপনারা কি রেগুলার বেচেন প্রত্যেকদিন?
রেগুলার।
আচ্ছা আচ্ছা, পাইকারি নাকি ইয়া?
পাইকারি, পাইকারি।
পাইকারি, খুচরাও বেচেন।
পাইকারি, আবার খুচরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কত করে রেট যাচ্ছে?
আজকে বিক্রি করছি ভাই সোনালি রে ভাই 220 টাকা কেজি।
সোনালি 220 পাইকারি।
পাইকারি 220 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সুরভ সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা শুনলেন। এই দিক দিয়ে ওই জি জি জি, এটা জানে। আচ্ছা আচ্ছা, ওনারা খুব ফ্রেন্ডলি। এই সাইড দিয়ে তো জায়গা আছেই, প্লাস এই সাইডে মোটামুটি, এটা তো বাজার, মোটামুটি কিছুটা জায়গা আছে, একবারই যে জায়গা নাই তা না, কিছুটা জায়গা আছে। ওই সাইডে দেখা যাচ্ছে একটু কাঁচা কাঁচা ঘাস টাইপের আছে। এই যে এখানে কিন্তু অনেকেই আসছে কিনা বেচা করতে। দেখা যাক এই জায়গায় ইয়ার কাজ করতেছে, এই দিক দিয়ে জায়গা আছে, ওই সাইড দিয়েও ভালোই। আচ্ছা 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 আচ্ছা, আসতেছি। এই সাইডে ভালোই জায়গা আছে। এই যে এই মাঠটা কিন্তু মোটামুটি মাঠ না, এটা ঠিক মানে ইয়া আর কি, ঘাস পাতা আছে এদিক দিয়ে, এদিক দিয়ে ঘাস পাতা আছে, মোটামুটি ঘাস টাস আছে, ভালোই মোটামুটি জায়গা আছে আর কি। আর এই সাইডটা যেটা, এই সাইডটা কিন্তু প্রজেক্টের কথা মনে হচ্ছে। এই যে খুব খুব আকারে, খুব খুব আকারে হয়তোবা গরুগুলা রাখা যাবে, হয়তোবা যেহেতু বাঁশ টাস আছে, বাঁশে বেঁধে বা কোনো ব্যবস্থা করে হয়তোবা রাখা যাবে। মেইন বাজার মোটামুটি এতটুকুই। তারপরে হইতেছে আশেপাশে যারা ওইদিকেও জায়গা আছে। মামা, আপনার কি কবুতরের দোকান? ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার কবুতর এগুলা কেমন দামে বিক্রি করে?
113,000 করে পাইকারিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারিতে। আপনি কি প্রতিদিনই থাকেন?
এখানে আমি প্রতিদিনই থাকি।
প্রতিদিন থাকেন। আপনার নামটা বলা যাবে?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
মোহাম্মদ জসিমউদ্দিন। এই যে আপনারা কবুতরগুলো দেখতে পাচ্তেছেন, কারোর কবুতর লাগলে এখান থেকে।
হাঁস, মুরগি, হাঁস, চীনা হাঁস, রাজহাঁস, কবুতর, এখানে সবই পাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে হাঁস, আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতর মুরগি সবই পাওয়া যায়। ধন্যবাদ আপনাকে। তো এখানে অনেক কিছুই সেল হয়। ওই জায়গাতে তো দেখালাম যে খুব খুব আকারে। এইখানে একটা ইয়া দেখতেছি, এই যে কুমিল্লার গরু আসবে, ভিআইপি প্রজেক্ট মোহাম্মদ পারভেজ। এটা কি এখন হাটের নাকি এমনি নর্মালি, এটা আমি ঠিক বলতে পারতেছি না, কিন্তু কুমিল্লার গরু লেখা আছে যে আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি কি হাটের কি না এটা আমি এখনো মানে ভেরিফাই করতে পারি নাই। কিন্তু ইনশাল্লাহ এই হাট বসবে, যেহেতু গেটের কাজ করছে। আর হাটের দু একজনের সাথে কথা হলো, তারাও বলছে গরু চলে আসবে ইনশাল্লাহ কালকে বা পরশু। আজকে তো 31 তারিখ, কাল পরশু মধ্যে গরু চলে আসবে। ওই দিক দিয়ে মনে হয় কিছু জায়গা আছে ভিতরে ওই সাইডে, সুতরাং এটা হাট হবে। এখন অনেকে ভাই বলতে পারেন এত আফতাবনগর কত বড় জায়গা আর এখানে কি, তাহলে এখানে তো কিছুই হবে না। ভাই আমি বলি, আমিও মানি আফতাবনগরের মতো জায়গা ঢাকার কই আছে আমি ঠিক জানি না, হয়তো বা দিয়াবাড়িতে থাকতে পারে, এছাড়া কোথাও আছে কিনা আমি শিওর না। কিন্তু দিতেছে না সবাই খুব কষ্টে, খুব আমাদের বেশিরভাগই খুব কষ্ট হয়েছে, আমরা চেষ্টা করার পরও পাইনি। কিন্তু অ্যাটলিস্ট ভাই না পাওয়ার থেকে কিছু পাওয়া তো ভালো। এবার যেহেতু এখানে হয়েছে, ইনশাল্লাহ পরের বার যদি আমরা আগের থেকেই সবাই মিলে সরব হই, অনলাইনে বলি, মেয়রকে জানাই আমরা ইয়াতে টিভি, তাকে কমেন্ট করে, বা যে যেখান থেকে পারি আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ আফতাবনগর হাটও পরের বার বসে যাবে। তো এটাই আমার কাছে খুব খুশি সংবাদ যে হাটের গেট হয়ে গেছে। আর আরেকটা যেটা জায়গায় দিছিল ইকরা মাদ্রাসা, সেখানেও আমি যতটুকু জানি ওই রকম কাজ শুরু হয়নি, বাট যেহেতু কালকে ইজারা 1 তারিখ দরপতন করা হয়েছে, ইনশাল্লাহ কালকে দরপতন করার পর ওইখানে কাজ শুরু করে দিব। ওইখানে বেশি সময় লাগে না, কারণ একদম মেনিয়া তো, ওইখানে কাজ শুরু করলে বেশি দিন লাগবে না, এক দুদিনের মধ্যে ইনশাল্লাহ গরু চলে আসতে পারবে। আর আফতাবনগর হাট কিন্তু পূর্বেও দেখছেন আপনারা যে 5 দিনে 7 দিনে হাট বসে ফেলতে পারে, কারণ হচ্ছে তারা এক সাইডে গরু আসে আর এক সাইডে বাঁধে, আর এখানে কিন্তু এই যে এইগুলো কিন্তু বাঁধাই আছে, সুতরাং যে খুব যে বেশি লাগবে তাও কিন্তু না বাস। তো এটা কোনো ব্যাপার না, ইনশাল্লাহ ইকরা মাদ্রাসাও করে ফেলতে পারবে। আর যেহেতু মাদ্রাসার মাঠ, ওইখানে আরও গরু এটা বড় আছে, আশেপাশে জায়গা আছে, তো দুইটা হাটেই ইনশাল্লাহ বসবে আশা করি, এবং বসলে আশা করি মোটামুটি ভালোই গরু হবে আশা করি ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ ভরসা। আমার কাছে একটু পর্যন্ত নিউজ ছিল। আর ইনশাল্লাহ এখানে গরু আসা শুরু হলে আশা করি ইনশাল্লাহ প্রত্যেক দিনই আমি আসবো, চেষ্টা করব প্রত্যেক দিন আসার। অন্যান্য হাটে যেমন যাবো প্রত্যেক দিন এখানে আসারও চেষ্টা করব। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এতক্ষণ কথা শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।